আসসালামু আলাইকুম। ইসরায়েল এবং ইরানের যুদ্ধের আরো সর্বশেষ কিছু খবরাখবর আসছে। গত রাতে ভয়াবহ হামলা হয়েছে পাল্টাপাল্টি এবং দুই পক্ষ খুবই স্পর্শকাতর সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে বলে দাবি। কে কত ক্ষয়ক্ষতি করেছে তার পুরো বিবরণ আসেনি, তবে মানুষ মারা যাচ্ছে, চার থেকে পাঁচশো মানুষ মারা গেছে ইতিমধ্যে ইরানের। ইসরায়েলের কি পরিমাণে মারা গেছে সেটি খুবই তারা এটা গোপনীয়তা রক্ষা করেছে এবং বলা হয়েছে যুদ্ধের কোনো খবর তাদের অনুমতি ছাড়া প্রকাশ করা যাবে না। এই অবস্থায় সর্বশেষ যে খবর এসেছে কিছুক্ষণ আগে, ইসরায়েলের অত্যাধুনিক এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি ইরানের। আরেকটি হচ্ছে ইরানের ভেতরে শত্রুপক্ষের ড্রোন তৈরির কারখানা শনাক্ত ইরানি পুলিশ। তার মানে এই যে ইরানের প্রথম দফায় যে ক্ষয়ক্ষতি হলো, তারপরে আরো কয়েকজন জেনারেল মারা গেল, এটি অভ্যন্তরে কোন শত্রুপক্ষ ছাড়া গাদ্দার মোসাদের যারা মোসাদের হয়ে যারা গাদ্দারি করেছে তারা ছাড়া সম্ভব না। এবং ইতিমধ্যে দেখেছেন কয়েকজনকে আটক করা হয়েছে এবং একজনকে তাৎক্ষণিক বিচারের মাধ্যমে তার ফাঁসিও কার্যকর করা হয়েছে। তো বড় একটি সাফল্য ইরানের যে ইসরায়েলের অত্যাধুনিক এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান, মার্কিন, এগুলি আমেরিকার সরবরাহ করা যুদ্ধ বিমান, সেটি ভূপাতিত করেছে। তেহরান টাইমসের খবরে বলা হচ্ছে ইসরায়েলি বাহিনীর একটি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান ইরানের রাজধানীর কাছে ভূপাতিত করা হয়েছে। রাজধানী তেহরান থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত ইরানের ভারামিন শহরের গভর্নর হুসেইন আব্বাসি বুধবার সকালে এই তথ্য জানিয়েছেন। ইরানের সরকারি বার্তা সংস্থা আইআরএনএ জানিয়েছে, গভর্নর হুসেইন আব্বাসি বলেছেন দেশটির সেনাবাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের এই সর্বাধুনিক যুদ্ধ বিমানটি ভূপাতিত করে। গত শুক্রবার ভোরে ইরানে হামলা চালায় ইসরায়েল। এরপর দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি হামলা শুরু হয়। এরপর থেকে এই নিয়ে ইসরায়েলের মোট পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করেছে ইরান। এফ থার্টি ফাইভ যুক্তরাষ্ট্রের তৈরি অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধ বিমান। এটি রাডারে সহজে ধরা পড়ে না। এর একাধিক সংস্করণ রয়েছে, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ এটি ব্যবহার করে। ইরানের ভেতরে শত্রুপক্ষের ড্রোন তৈরির কারখানা শনাক্ত ইরানি পুলিশ। ইরানের অভ্যন্তরে বিভিন্ন প্রদেশে শত্রুপক্ষের ড্রোন তৈরির কারখানা এবং ড্রোন বহনকারী যানবাহন শনাক্তের কথা নিশ্চিত করেছেন দেশটির পুলিশের মুখপাত্র সাইদ মান্তাজেরোল মাহদি। দর্শক, আপনারা জানেন যে এই ড্রোনগুলো একেবারে যানবাহন সহ যে প্রথম দফায় বিশ জন কমান্ডারকে হত্যা করা হয়েছে, সেসবের তাদের বাড়ি বা আবাসস্থলের যেখানে তারা অবস্থান করছেন খুব, খুব কাছাকাছি সেগুলি স্থাপন করা হয় এবং অতি সহজেই সেই ড্রোন দিয়ে হামলা করা হয়, যার ফলে এক নিমেষে বিশ জন সামরিক কমান্ডার, তার মধ্যে দুটি দুজন দুই বাহিনীর প্রধান এবং ছয়জন পরমাণু বিজ্ঞানী নিহত হয়। এগুলো সবই সম্ভব হয়েছে দেশের অভ্যন্তরে ড্রোন ব্যবহার করা এবং একই সঙ্গে এসে তার যে বহনকারী ড্রোন বহনকারী যানবাহন ব্যবহারের ফলে। পুলিশ এখন সেই কারখানা এবং ড্রোন বহনকারী যানবাহন শনাক্ত করেছে। প্রতিবেদনে বলা হচ্ছে, ইসরায়েলের চোদ্দটি ড্রোন ভূপাতিত করার কথাও ইতিমধ্যে ইরান জানিয়েছে। দুঃখজনক হচ্ছে, ইরানের ইমাম হোসেন বিশ্ববিদ্যালয়েও পর্যন্ত হামলা করেছে ইসরায়েল। দর্শক, খবরাখবর আসছে, নিশ্চয়ই বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আরো অনেক খবরের আপডেট আপনাদের সামনে হাজির করতে পারবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।